রাজস্থানের থেকে আগত দানা কাটের লেহেঙ্গা আপনাদের মাঝে চলে আসলো ভেলভেটের ইউনিক ডিজাইনের। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন সবার আগে। অরিজিনাল রাজস্থানি দানাকাটের বিয়ের ব্রাইডের লেহেঙ্গাটা পাচ্ছেন বিয়ে বাজারে পনেরো হাজার টাকার দামের লেহেঙ্গা পাচ্ছেন অনলি সাত হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে লেহেঙ্গাটা ক্রয় করতে পারেন। আমাদের সঙ্গেই থাকুন, আমাদের ভিডিওটা দেখুন। ভিউয়ার্স, একটা কালার দেখেন, জাম কালার, কত সুন্দর ইউনিক একটা ডিজাইনের লেহেঙ্গাটা পাচ্ছেন। পনেরো হাজার টাকার দামের লেহেঙ্গা পাচ্ছেন অনলি সাত হাজার টাকা। বিয়ে বাজারে দিচ্ছে আপনাদের নূর হোসেন ভাই। কিভাবে দিচ্ছে কল্পনার বাইরে। অবশ্যই নূর হোসেন ভাইয়ের জন্য দোয়া করিবেন, উনি যেন সবসময় কমে দিতে পারে, উনি নতুন নতুন লেহেঙ্গা যেন নিয়ে আপনাদের কাছে দিতে পারে কমের মধ্যে। একটা ওড়না টপস দেখিয়ে দিচ্ছি, টপসটাও দেখেন ওড়নাটাও দেখেন। ভিউয়ার্স, এই যে টপসটা দেখেন, এটা হলো সামনের কাজ, দুই হাতায় কাজ, পিছনে কাজ। দেখেন কত সুন্দর ওয়াও একটা লেহেঙ্গা পাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। আর ওড়নাটা দেখেন কত গর্জিয়াস ওয়াও একটা ওড়না পাচ্ছেন, ফুল গর্জিয়াস ওড়না দেখেন কত সুন্দর, জারদোসি কট সুতার মধ্যে ধানা কাঠের লেহেঙ্গার ওড়নাটা পাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা ওড়না। ভিউয়ার্স, একটা লেহেঙ্গা দেখেন ওয়াইন কালার, কত সুন্দর, খাজানা একটা বললেই হয়, কত সুন্দর লেহেঙ্গাটা পাচ্ছেন মাত্র অনলি সাত হাজার টাকা। ভিউয়ার্স, এই যে একটা কালার দেখেন সিঁদুর লাল, কত সুন্দর একটা লেহেঙ্গা পাচ্ছেন অনলি পনেরো হাজার টাকার দামের লেহেঙ্গা পাচ্ছেন অনলি সাত হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করিবেন। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka new market area, elephant road, Gausia market সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। আর এই শপে আসলে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, গায়ে হলুদের শাড়ি, রেডিমেড থ্রি পিস সব ধরনের কালেকশন পাবেন। চলে আসবেন বিয়ে বাজার শপে। যদি নাও আসেন তারা আইসা ভিজিট করে যাবেন, দেখে যাবেন, লাগলে পরবর্তীতে আইসা কেনাকাটা করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।